আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা হিন্দি কিতাব। এই যে দেখেন, মহাগুরু গান্ডাল। এই মহাগুরু গান্ডাল এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, গুরু গোপাল দাস লেখক। এই যে দেখেন, এই কিতাবটি এই যে এরকম হবে, দেখতে পারতেছেন। আমি কিতাবটি দেখাই, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, এই যে এরকম হবে, এখানে সব ধরনের কাজ আছে। এই দেখেন, এটা হচ্ছে মোহাব্বত কা বগলি নকশা। এই দেখেন, এটা মোহাব্বতের নকশা, দেখতে পাচ্ছেন। সব ধরনের নকশা আছে এবং কি সবই কিন্তু হিন্দি হিন্দি ভাষায় লেখা, পরিপূর্ণভাবে হিন্দি আছে। আপনাদের যদি এই কিতাবগুলো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই দেখেন, এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করলে কিন্তু আমাকে পাবেন না, এটা কিন্তু আমার নাম্বার না, এই নাম্বারে কল করবেন না। আমি নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে কল করবেন। নাম্বারটা হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য। দেখতেই পারতেছেন, এই যে এরকম হবে নকশাগুলো। দেখেন, নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো খুবই আদি যুগের কিতাব এবং কি নকশাগুলো খুবই পাওয়ারফুল নকশা, প্রত্যেকটা নকশা কিন্তু কার্যকারী। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে নকশা, একদম আদি যুগের, আদি যুগের নকশা। এই যে দেখেন, অনেকটাই বড় কিতাবটি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার জন্য স্পিডে দেখাচ্ছি, কারণ অনেকটাই বড় তো। এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, এবং কি যদি সে কোনো ভাইয়ের পিডিএফ ফাইলেরও প্রয়োজন হয় তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে এবং কি কাজে লাগে, কোনো একটা কাজ যাতে মিস না হয়, এরকম বিদ্যাগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধুমাত্র আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।